শীতের সময় বন্ধু বান্ধবের সাথে বেশ একটু ঘোরাঘুরি করতে কিন্তু ভালোই লাগে। তো চলে গেলাম হচ্ছে ৩০০ ফিট। ৩০০ ফিট এই কারণে গেলাম, এটা ছাড়া আমাদের কাছে অপশনও খুব একটা যে বেশি আছে তাও কিন্তু না। সো এই কাছাকাছির ভিতরে চলে গেলাম ৩০০ ফিট। আর ৩০০ ফিটে গিয়ে সবাই তো আসলে hasher mangsho টাংস খায়, আর hasher মাংসটাও ওখানে বেশি ভাইরাল। তো বাট আমরা আজকে চিন্তা করলাম যে না, আমরা hasher mangsho তো খাবো, সাথে কিছু কাবাব টাবাবও খাবো। এই শুধু হাঁস খাইলে হবে না, আরও অনেক কিছুই পাওয়া যায় ৩০০ ফিটে, সেগুলো তো আমরা কিছু খাই না, মানে নীলা মার্কেটে। আর এই হচ্ছে আমি, আর আমার সাথে তো অবশ্যই আমার সাঙ্গপাঙ্গ ইমন মানে দি আসল পুরুষ, আর আমাদের জিসান মানে দি বাজি। কোনো প্ল্যান ছাড়াই ওই চলতি পথে সকাল সন্ধ্যা নামক একটা restaurant পেয়ে গেলাম, নীলা মার্কেটে ঢুকে গেলাম। বেশ একটা মাচা দিয়ে একটা বড় restaurant বাঁধছে এরা। আর এই রেস্টুরেন্টের ভিতরে আপনার আগে পিছে যখন কেউ হাঁটাহাঁটি করবে তখন মনে হবে কি ভূমিকম্প হচ্ছে, মানে এতটা কাঁপে। আর এদিক দিয়ে সামনে তো প্রচুর পরিমাণে রান্নাবান্না চলতেছে, মানে প্রস্তুতি এদের ১০০ ১০০। এক পাশ দিয়ে সার্ভ হচ্ছে, আর এক পাশ দিয়ে রান্না হচ্ছে, এদিক দিয়ে পিঠা টিঠা বানাচ্ছে, মানে হুলস্থুল কাণ্ড। আর এটা হচ্ছে তাদের hasher mangsho, মানে ২৫০ টাকা করে বাটি হচ্ছে এদের এই হাঁস। আর রুমালি রুটি বানানোর প্রসেসটা আমার কাছে সবসময় ভালো লাগে। কেন ভালো লাগে তা জানি না, বাট ভালো লাগে। আর এই রুমালি রুটির উৎপত্তি কোথায়? এর আগেই প্রশ্ন করছিলাম, কেউ বলে ভারত, কেউ বলে পাকিস্তান, কেউ বলে তুরস্ক। আপনার যদি জানা থাকে একটু জানায়েন। আর আমাদের চাপটি, চাপটি হচ্ছে ২০ টাকা করে, ওভার প্রাইসড। আমার কাছে চাপটিটা অবশ্যই ওভার প্রাইসড মনে হয়েছে। রুমালি রুটি ২৫ টাকা করে, এটা আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে, এই অঞ্চল অনুযায়ী ঠিক আছে। ২৫০ টাকা হচ্ছে বিফ, ৭-৮ টুকরার মতো বিফ দেয়, পরবর্তীতে আবার থোড়াও দেয়, থোড়ার সাথে আবার এক পিস দিয়ে দিবে আপনাকে। আর এটা হচ্ছে তাদের রেশমি কাবাব ১৮০ টাকা এক স্টিক। আর এটা হচ্ছে ২৫০ টাকার hasher mangsho, ৪ পিস দিচ্ছে। আর আজকের hot favourite item chicken malai tandoori ১৫০ টাকা, অস্থির জিনিস। আমার বন্ধু বান্ধবরা ওই দিক দিয়ে চাপটি টাপটি দিয়ে খাচ্ছে, বাট আমার কাছে সবসময় রুমালি রুটিটাই বেটার লাগে। আর এই রুমালি রুটি দিয়ে যখন আমি হাঁসটা খাইলাম, আমার কাছে না হাঁসের স্বাদ খুব একটা খারাপ লাগে নাই। খুব একটা খারাপ লাগে নাই মানে কি, ভালো লাগছে। একটু অয়েলি ময়েলি বেশি ছিল, বাট এদের পরিমাণটা না বেশ কম দিছে। মানে আর যদি ১-২ পিস দিত, আমার কাছে মনে হয় যে একটু জমে যাইতো আর কি বিষয়টা। কিন্তু এদের পরিমাণে এরা একটু ভেজাল করে ফেলছে। আর গরুর মাংসটা যদিও আমার খুব একটা মূল আইটেম ছিল না, গরুর মাংসটা আমার কাছে বেশ ভালো লাগছে। একদম ফাটাফাটি গরুর মাংস রান্না করছে এরা। মানে জ্বালাইতে জ্বালাইতে অনেকটা ঝুরা মাংস ক্যাটাগরিতে প্রায় পৌঁছাই গেছিল, মানে টেন্ডারনেসটা মাংসের এতখানি কি চলে গেছিল। সো গরুর মাংসের জন্য তো অবশ্যই থামস আপ। আর এই চিকেন মালাই তান্দুরি, এটা মানে আমি এখন পর্যন্ত কেন এখানে এসে এটা খাই নাই আমি জানি না। আমি আমার পক্ষ থেকে 100% রেকমেন্ড আমি করতে পারি সগৌরবে যে যদি এখানে আসেন এদের এই চিকেন মালাই তান্দুরিটা একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে অ্যাকচুয়ালি আপনার কাছেও কেমন লাগছে। ১৫০ টাকার জিনিস ফাটাফাটি। আর রেশমি কাবাবটা অ্যাজ ইউজুয়াল, এর থেকে বেটার রেশমি কাবাব আমি খাইছি, তার মানে যে এটা খারাপ তা না, মানে কোনো অতিরিক্ত কোনো কিছু করা হয় নাই। আমার কাছে আসলে ভালো লাগছে, খারাপ না, ১৮০ টাকা। সো চারটা খাবারের মধ্যে গরুর মাংস আর তান্দুরিটা আমার কাছে বেশ ভালো লাগছে। হাঁসটা ভালো লাগছিল, বাট পরিমাণে এরা হালকা একটু মাইর খেয়ে গেছে, একটু ছামছাড়া অবস্থা চলে আসছে।
আমি নর্মালি গতবার যখন আসছিলাম 300 ফিটে, তখন আমার এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না, যেটা খুব ভাইরাল একটা দোকান আছে, আমি নাম মেনশন করতেছি না। ভাইরাল দোকানে আমি গেছিলাম hasher mangsho খাইতে 300 ফিটের, experience was not good. But এবার আমি এখানে আসছি, আমি জানি না এটা খুব পরিচিত কিনা সকাল সন্ধ্যা, আমি এর আগে নাম শুনি নাই, বাট এদের খাবারটা আমার কাছে ভালো লাগছে। বেসিক্যালি এদের গরুর মাংসটা আমার কাছে বেশ ভালো লাগছে, যদিও গরুর মাংসটা আমার মূল আইটেম ছিল না। আর hasher মাংসটা স্বাদ বেশ ভালো ছিল, বাট একটু কেমন জানি একটু ছামছাড়া ছিল। ছামছাড়া that means ঝোল টোল কেমন জানি, মানে ভালো ছিল, বাট স্টিল 100% না। আমি 7 দিতে পারি হাঁসের মাংসে। গরুর মাংসটা 8.5-9 পাওয়ার মতো লাগছে আমার টেস্ট বাডে। সব থেকে বেশি আমার কাছে যে জিনিসটা আমার খুবই ভালো লাগছে সেটা হচ্ছে এদের চিকেন মালাই তান্দুরি। মানে এটা আমি প্রথম খাইছি চিকেন মালাই তন্দুরি, আমি এর আগে খাইনি, মালাই টিক্কা খাইছি বা মালাই কাবাব খাইছি, মানে চিকেন মালাই টিক্কা যেটা সেটা খাইছি, বাট আমি চিকেন মালাই তন্দুরিটা এর আগে খাইনি। ওটা আমার কাছে বেশ ভালো লাগছে, হাইলি রেকমেন্ডেড আমার, অ্যাটলিস্ট আমার কাছে তো তাই মনে হয়েছে। বাদ বাকিটা আসেন, খান, দেখেন, যদি ভালো লাগে। শীতের ভিতরে তো একটু ঘুরতে পারেন, ভালো লাগবে। তাহলে আজকে আসি, চা খাইতে খাইতে চলে যাচ্ছি। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ। আর ফেসবুকে রেগুলার আপডেটের জন্য ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, ওখানে ছোট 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 করে আমি বেশ আপডেট দিচ্ছি। আল্লাহ হাফেজ।